নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এটা ছিল শনিবারের ভিডিও। তো ভিডিও তো অনেকই আছে, দেওয়া হচ্ছে না তোমাদের মাঝে আর কি, তো সময় হচ্ছে না। এই যে আমি রান্না করব কলাইয়ের ডাল। এই দেখো এডিটিং যখনই করতে নি তারটা ধরে টান দেয়, ধর না। তারপরে এই যে দুষ্টুমি করছে। তারপরে রান্না করছি সয়াবিন, বাচ্চারা সয়াবিন খাবে, শনিবার করে আমার সয়াবিন থাকবে। তো তারপরে এই যে কলাইয়ের ডালটা এই যে হাতা দিয়ে হাওয়া বার করে নিলাম, নিয়ে এই যে জল ফুটিয়ে নিয়েছি লবণ দিয়ে, তারপরে লাউ মূলো সিম দিয়ে একবারে ফুটিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম ডাল ঢেলে। তো এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, একটু জিরে বাটা আদা বাটা দিয়ে দেবো, কলাইয়ের ডাল দিলে ভালো লাগে। তো এটা হচ্ছে, হতে থাক। তো কলাইয়ের ডাল তোমরা কে কে ভালো খাও বলো? আমরা তো খুবই ভালো খাই, শীত পড়েছে পর থেকে কিন্তু কলাইয়ের ডাল চলছে। তো তারপরে এইদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো লাউ। তো লাউটা অল্প একটু ছিল, ভাবলাম বড় বড় করে কেটে বড়ি দিয়ে করব, তো সেইভাবেই করছি। আর এদিকে দেখো লাউয়ের চোকলা কিন্তু আমি ফেলি না, আগেও বলেছি। আমি এটা মূলো দিয়ে আজকে সিম দিয়ে করছি, খুব খেতে কিন্তু মানে খুবই টেস্ট হয়েছিল, তোমরা যারা যারা খাওনি খেতে পারো। আর এদিকে এই যে ডালটা ফুটে গেছে, সম্বার দিয়ে দিচ্ছি আদা জিরে দিয়ে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এই যে টকবক করে ফুটছে। আর এদিকেও এটা কিন্তু হয়ে এসছে। আর এই যে সয়াবিন তোমাদের দেখিয়ে নিলাম। তারপরে ঘরে চলে আসলাম, ঘরে এসে দেখি আমার মেয়ে কাঠ পেন্সিল দিয়ে নিচে আঁকছে, আর ঘর তো গুছানো হয়নি এখনও। আর এদিকে তারপরে আবার ঘরে চলে আসলাম, ঘরে এসেও দেখি বিস্কিট খাচ্ছে মনের আনন্দে। তো আমার ছেলে এখানে দেখো বসে বসে ঢং করছে, মনে হচ্ছে ঘুমিয়েছে এরকম ভাব নিচ্ছে। তো তারপরে এই যে বাবানকে নিয়ে আবার একটু হাঁটি হাঁটি পাপা পাপা করলাম। তো এখন আজকাল না হাসে না, গোমড়া হয়ে থাকে কেন কি জানি, শরীরটা হয়তো ভালো না, তো এই মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, এর জন্যই হয়তো হাসিটা কমে গেছে। অনেক দিন ধরে এই খেয়াল করছি ওর হাসিটা অনেকটাই কমে গেছে। তো তারপরে বাইরে আসলাম, এসে দেখি দুই মেয়ে দেখো তুলসী গাছটা সত্যি এলিয়ে গেছে। আর এইদিকে দেখো আরেকজন খড়ি পাচ্ছে, আম গাছের খড়ি, ডালগুলো তো শুকিয়ে গেছে এরকম। আর এই যে থলপদ্ম গাছ, তো মাথাটা এতটাই গরম হয় মাঝে মাঝে মনে হয় থলপদ্ম গাছটা কেটে দিই, কিন্তু গাছের তো কোনো দোষ নেই, জলজ্যান্ত গাছ কাটবো কেন? তো ফুল তো পায় না, কেউ বলে নেয় না, নিয়ে চলে যায়। তো তারপরে চলে আসলাম ঘরে বিছানা গুছাতে। তো বিছানাটা গুছানো হয়নি, সকালবেলা রান্নাঘরে চলে গেছিলাম, তো এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তারপরে বিছানা গুছাতে গুছাতে আবার মনে হলো কোলবালিশের যে খোলটা ওইটা পরিষ্কার করতে হবে ধুয়ে। এই যে আমার ছেলে আবার একটুখানি বিজলি নাচ দিয়ে নিল, বদমাইশ বা মাংকির মতো। তো তারপরে এই যে আমার দাঁতে লেগেছে বলেছি দেখে আমার ছেলে আবার বলছে হ্যাঁ লেগেছে, আমি একটুখানি বকে নিলাম। আরে দড়িটা কিন্তু এমনি টান দিলে মানে খুলে যায়, কিন্তু এই যে বাম পাড়ের কাপড়ের খুঁট যে আছে সেটা ছিঁড়েই কিন্তু আমি দড়ি বানিয়েছি। আর সবশেষে যেটা হয়েছে, আমার কিন্তু দাঁতে কাজ হয়নি, ইঁদুরের দাঁত হলে হয়তো হতো, আমার দাঁতে অত শক্তি নেই যে দাঁত দিয়ে খুলবো, কিছুতেই খুলতে পারছিলাম না। তারপর আর কি করব, চাকু দিয়ে লাস্টে কাটতে হলো, আর কি করার। আমার ছেলে ওখানে দেখো ভদ্রলোকের মতো শুয়ে পড়লো। আমি বললাম বাবু ব্লেডটা এনে দে, এনে দে, দিল না তো দিলই না, এত বদমাইশ, একটা কথা বললে পরে শুনবে না, খালি এই যেটা বলবো তার উল্টোটা করবে আর আমাকে খেপাচ্ছে।
খেপিয়েই যাচ্ছে, খেপিয়েই যাচ্ছে। তো এই যে জামা কাপড় ধুতে হবে, অনেক জামা কাপড় রয়ে গেছে, তো ভাবলাম এটাও খুলে একবারে ধুয়ে দিই স্নানের আগে। তো সকালবেলা তো রান্নাঘরে ছিলাম, আসলাম। আর আমি দেখো কোলবালিশটা ধরেছি কি করে, একদম পা দিয়ে জাতা দিয়ে ধরেছি, মানে এত কি বলবো শক্ত হয়েছিল। দেখো কখন থেকে ওইটা ট্রাই করছিলাম, হয়নি। পরে ওটা খুলে শেষমেশ কী করেছি, গিট দিয়েছি, ওটা খুলে ফেলে নিই, কেটেছি চাকু দিয়ে, কাটার পরে ওটা গিট দিয়ে নিয়ে নিয়েছি। কি করব বলো, ওই যে বলে না গাধার জল গুলিয়ে খায়, আমার দশাও তাই। আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, পারিনি, লাস্টে চাকু দিয়ে কেটেছি। আর কি করব বলো। আর আজ ছিল শনিবার, তো শনিবার তো মানা হয়, আবার ওদের জ্বালায় মানা হয় না। তো কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে রান্না করেছি নিরামিষ, শনিবার তো নিরামিষই থাকে। তার মধ্যে ওই যে নিয়ে এসছে আমার দেওর মশাই, কী এনেছে দেখো তাহলে, এনেছে এই যে মাছ। তো মাছটা আবার স্নান দান করে এই যে কেটে নিলাম, কি আর করবো বলো, কাটতে তো হতোই, খাবে। এখানে আছে আমেরিকান রুই আর একটা আছে রুইয়ের বাচ্চা ছোট। তো এই যে নিয়ে এসছে কোথার থেকে জানি না, এনে দুপুরবেলা পুকুরের থেকে এনেছে, তাছাড়া আর কোথায় আনবে, একদম জল জ্যান্ত। আর পেটে ডিম হয়নি, তেল হয়েছে। আর তারপরে এই দেখো অবস্থা দেখো। আর এদিকে মামামকে কোলে নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ধন্যবাদ।